বাহ, খুব সুন্দর, সব একসঙ্গে বসে গেছে। আজকে সুন্দর লাগছে তোদেরকে, বাহ দারুণ লাগছে। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো আছিস? বাহ, দারুণ লাগছে, দেখছো? এই জন্য আমি আসতে বলি, খুব সুন্দর লাগছে।
আজকে ছাত্র বেশি আছে।
সব থেকে ভালো লাগলো তোরা নমস্কার দিলি, খুব সুন্দর লাগলো, তাই না? ঠিক আছে, আজকে তোদের সঙ্গে আমি সেই মজা করে গল্প করবো। হ্যাঁ,
এরপর তাদের ভালোবাসার ছলে অনেক কিছু বলা হয় এবং তাদেরকে ঠাকুরের কাছে প্রার্থনা করতে বলা হয় যাতে তারা বাবা মার কথা শোনে, ঠাকুরকে স্মরণ করে এবং তাদের মানসিক মানে চিন্তাভাবনাগুলো একটু আলাদা ধরনের হয়। এবং বলা হয় যে বড় হলে তোমরা কি হতে চাও সেটা তোমরা ঠাকুরের কাছে পে করো। সবাই হাত জোর করে মানে সপ্তাহে একদিন করি তো, মানে বেশ সুন্দরভাবে সবাই প্রার্থনা করছে। আর প্রার্থনা করার পর আমাকে বলে, মানে একে একে ওদের থেকে শুনি আমি যে তোমরা বড় হলে কি হতে চাও। কেউ সিআইডি হতে চায়, কেউ পুলিশ হতে চায়, কেউ ডাক্তার হতে চায়।
আমি দু একজনকে জিজ্ঞাসা করবো বড় হলে কি হতে চাও। এর আগে তো সবার শুনেছি, যার শুনিনি সে বলবে বড় হয়ে কি হতে চায়।
খুব সুন্দর, শিশুর মন তো ফুলের মতো সুন্দর। ওদেরকে যেভাবেই, এই যে
তুই বলতো বাবা কৃষ্ণ,
আমি সিআইডি হতে
কৃষ্ণ ও বড় হলে সিআইডি হতে চায়।
সিআইডি হতে চাও?
সিআইডি হয়ে কি কাজ করবে?
সিআইডি হয়ে কি করবে তুমি?
বলে লাশ দেখবে, কি বলে
লাশ দেখ,
লাশ দেখবে?
মানে ঠিক গুছিয়ে বলতে পারছে না, শুনুন।
ভাই লাশ দেখবে, লাশ।
সিআইডি হলে অনেক কাজ করতে হয়, তাই না?
খুনি ধরা খুনি ধরা যায়।
খুনি ধরা যায়।
হ্যাঁ
আচ্ছা, তাহলে তুই কেসগুলো তুমি সলভ করবে, মানে মানে সলভ করবা, তাই তো?
হ্যাঁ
এটা ইচ্ছা? হ্যাঁ, ওটা কিন্তু হতেই হবে। তাহলে তুমি সিআইডি হয়ে যা যা সমস্যা হবে তুমি তাহলে মিটাবে। হ্যাঁ, এইবার কে বলবে বড় হয়ে
হ্যাঁ ঠিক আছে।
আর সবার শেষে মানে তাদের সঙ্গে Good Touch bad Touch কীভাবে কী এগুলো নিয়েও আলোচনা করি।
কি হতে চায়? তুই বল। পুলিশ হতে চাও?
আর গল্পের ছলে বা খেলা মানে তাদেরকে ভালোবাসার ছলে তাদের সঙ্গে এমনভাবে কথা বলি, এইভাবে তাদেরকে অনেক কিছু শেখানো যায়।
এইবার কে হতে চায়? তুই বল। পুলিশ হতে চাও তুমিও? আর কেউ কি ভালো, কে আর কে কি হতে চায়?
সম্পূর্ণ ভিডিও তো আর তোলা যায়নি, তো যেটুকু তুলেছি মানে আমার ভিডিও তোলারও সেরকম করারও সেরকম লোক নেই।
তুই বল কি হতে, তুই কি হবি? পুলিশ? বাহ, আচ্ছা ঠিক আছে, এখানেই স্টপ।
মানে পাশে একটা ছোটো মেয়ে ছিল, তাকেই মোবাইল দিয়েছিলাম, খুব একটা ভালো হয়নি।
তাহলে আমরা এখন তাহলে এখন ওই কথাটা তোদের মনে আছে? ভালো আদর খারাপ আদর কোনটা সেটা আবার তোরা বলবি আজকে।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মা কিভাবে আদর করে?
ভালো।
হ্যাঁ, ভালো আদর। আচ্ছা, যদি তোরা বাইরে যাস, যে মানে পড়তে যাস, স্কুলে যাস, যদি কেউ তোদেরকে কোনো ছেলেরা যদি তোদেরকে আদর করে, কোথাও কোথাও যদি হাত দেয়, সেগুলো তোরা বাড়িতে গিয়ে মাকে বলবি, সেখান থেকে পালিয়ে আসার, জোর করে যখন ধরবে পালিয়ে আসার চেষ্টা করবি। তাহলে কিছু তোদেরকে জানতে হবে যে ভালো আদর কোনটা, খারাপ আদর কোনটা। আচ্ছা বলো, এইখানে হচ্ছে এবার এবার দেখো, এবার এটা হচ্ছে, বলো এটা ভালো আদর না খারাপ আদর? আবার বলো, এটা কি ভালো আদর না খারাপ আদর? হ্যাঁ, আর এখানে হাত দিলে, আর এখানে হাত দিলে হ্যাঁ।
ভালো।
আর এখানে কি কেমন আছো?
ভালো।
হ্যাঁ, তাহলে এখানে যদি হাত দেয়, আর কেউ যদি প্যান্ট খোলার চেষ্টা করে সেটাও খারাপ। তাহলে এগুলো মনে থাকবে। অনেকে আছে জোর করে, অনেকে জোর করে এইভাবে কোলের মধ্যে বসাবে, হ্যাঁ এইটা এইভাবে নেবে একদম, সেটা করা যাবে না, খারাপ। ঠিক আছে, মনে থাকবে।
সবার আগে আমি বুঝেছি।
হুম, তাহলে ভালো আদর খারাপ আদর মনে হচ্ছে? আর একবার বলি, এটা কি, এটা কি, এটা কি ভালো, এটা কি?
ঠিক আছে। ভালো। ভালো।
হ্যাঁ, কেমন আছিস মিষ্টি?
ভালো। ভালো।
হ্যাঁ, বাহ, খুব ভালো। তাহলে তোরা তো আজকে খাতা টাতা আনিসনি, তোদের কাছে খাতা আনতে বলেছিলাম। তাহলে আজকের মতো আমরা এ পর্যন্ত। এরপর হচ্ছে তোদেরকে আমি এক থেকে একশো পর্যন্ত লিখতে দিব কিন্তু, হ্যাঁ সবাই আমাকে এখানে লিখে দেখাবি, একটা খালা খাতা আর একটা রুল নিয়ে আসবি।
ঠিক আছে।
হ্যাঁ, একটু এর মাঝে আমরা একটু করে পড়াশোনা করি, আমি যেটুকু টাইম পাবো।
আমি দশ দিয়ে দিদিমণি আমার লুম নাই, কলম আছে।
হুম, কলম দিয়ে লিখবি।
আমারও কলম একশো বানা
আসলে এই তোমাদেরকে বলছি, এরা যখন প্রাইভেটে যাবে এদেরকে অনেক সময় হচ্ছে খেয়াল করবা, অনেক সময় প্রাইভেট থেকে এসে হয়তো পরের দিন প্রাইভেটে যেতে চাইবে না, কিন্তু কেন যেতে চাইবে না এই জিনিসটা বোঝার চেষ্টা করবা, তারপর তাদেরকে প্রাইভেটে পাঠাবা।
ছিলা গেল।
অনেক সময় কি প্রাইভেটে যায় কোনো অসুবিধা বোধ করে, তাদের সঙ্গে এই যে সব জিনিসগুলো এখানে পড়াচ্ছি এইসব হতে পারে।
হাই গাইস, দেখো এখানে পড়ানো হচ্ছে দিদিমণি।
এই যে বাচ্চাদেরকে নিয়ে এই কাজটা যে আমি করছি, এটা আমাদের আশার গাইডলাইনে নেই, কিন্তু আমরা আমি নিজের থেকে ভাবছি যে এরকম একটা শিশুদের উপর খুব নির্যাতন, মানে মানে বেশি বয়সের সব মানে বৃদ্ধ বা একটু বড় ছেলেপেলেরা এরকম করে থাকে, সেই কারণে আমি নিজের উদ্যোগেই এটা করছি, ঠিক আছে।
ভালো অধ্যায় খারাপ।
আর তোমরা অবশ্যই, তোমাদেরকে এই কারণে ডাকছি যে অবশ্যই তোমরা এভাবে খেয়াল রাখবা, বাড়িতে বাচ্চারা যখন প্রাইভেট থেকে আসবে, দাঁড়াও, প্রাইভেট থেকে আসবে বা অনেক সময় প্রাইভেটে যেতে চায় না, সেই জিনিসগুলো খেয়াল করতে হবে। তাহলে আরেকটা জিনিস মনে আছে, কি করবো বলো তো, ওটা মনে আছে? হ্যাঁ, তাহলে একে একে আমার সেই কাজটা হবে। বসো বসো বসো, এখন স্টপ করো
বর্ষা যা,
সবাই। আচ্ছা, আমি তো আদর করি।
এই কালারটা পাইলাম।
আর বাকি ওকে তো আমি আদর করবো, তোমাকে কিচ্ছু করতে হবে না।
আয় কৃষ্ণ, তুই আসো।
এই নাও, আর কে বাকি আছে?
বর্ষা যা,
বলি বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
ভয় পায়।
কি হতে চাও বলো বলো বলো।
কি অবস্থা করছে?
বর্ষা আছে, বর্ষা।
বর্ষা শর্ট পড়বে না কেউ, আমার ব্যাগ আছে না, ব্যাগ আছে কেন শর্ট পড়বে কেন?
ও
ব্যাগে তো তুই একটা থাকবেই আমার।
ওই যে
এই যে আসলে এইটা আমরা আমি হচ্ছে নিজের উদ্যোগেই করছি, নিজের উদ্যোগেই করছি, যেহেতু এটা এই সমস্যাটা ছোট ছোট শিশুদের সঙ্গে প্রতিনিয়ত হয়, কোথাও না কোথাও হয়।
অর্জুন পাগল বসে নাই।
বাচ্চারা প্রাইভেটে যাচ্ছে, বাড়িতে ফিরে মায়েদেরকে বলতে পারে না, আর সে কারণেই মা মানে বাচ্চাগুলো খুব মানে মানসিক সমস্যায় ভোগে। অবশ্যই আপনারা সবাই শিশুদেরকে জোর করে প্রাইভেটে বা স্কুলে কেন যাচ্ছে না বা কী কারণে যাচ্ছে না সেটা আগে শিশুদের সঙ্গে মিশে সেই মানে ব্যাপারটা বের করার চেষ্টা করবেন।
লাগবো না।
আর সবাইকে মানে আমার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।